আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলা শতরূপা কালেকশন থেকে। দেখতে পাচ্ছেন শতরূপা কালেকশন। তো ভিউয়ার্স, আজকে যেগুলো দেখাবো আপনার 6টা কালার আছে, 6টা কালার দেখাবো। এগুলো একেবারে পাকিস্তানি, দেখতে পাচ্ছেন আপনার শেডের উপরে পাকিস্তানি যে সিল্ক আছে ওই সিল্কের উপরে আপনার যে সেট করা ওই শেডের উপরে, আর এটার উপরে যে কাজগুলি আছে আপনি দেখেন, কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার পাবেন আপনার মিররের আর হলো আপনার রিয়েল স্টোনের কাজ করা পাবেন। আর এগুলোর যে সাইজগুলি আছে সেই সাইজগুলি পাবেন 40 থেকে 46 সাইজ। আমি ফুল বডিটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর একবারে ডিফারেন্টলি দেখতে পাচ্ছেন। এটা যে কাজগুলি আছে ওয়াও, খুবই সুন্দর।
হাতাটা দেখান,
আর নিচে যে আপনার পাটটা আছে কামিজের, দেখতে পাচ্ছেন পাটটা, আপনার পাটটা খুবই সুন্দর। পালের যে ঝালর আছে সে পালের ঝালর দেওয়া আপনার নিচের পাটটা। আর এটা হচ্ছে আপনার প্রিন্টের উপরে দেখতে পাচ্ছেন। আর এগুলোর যে সাইজগুলি আছে সাইজগুলি কিন্তু আপনার 40 থেকে 46 পাবেন। আর এটার যে হাতাটা আছে দেখতে পাচ্ছেন, ওয়াও, হাতাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। হাতাটা আপনার দোনো পাশে কাজ করা। আর হাতার যে কপটা আছে কপটাতে আপনাকে পার্লের যে ঝাড় আছে সে পার্লের ঝাড়গুলি পাবেন হাতাতে, দেখতে পাচ্ছেন। ফুল জামাটা দেখিয়ে দিচ্ছি এই যে। আর এটার প্যান্টটা দেখিয়ে একবার ভাই। তো ভিউয়ার্স, প্যান্টটা দেখতে পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু আপনার ঝালর লাগানো আছে। দেখেন এটা আপনার গিয়া অনেক ঘের হবে।
অনেক ঘের আছে,
আর এটা হলো আপনার গিয়া কুচি সালোয়ার, দেখতে পাচ্ছেন। কুচি সালোয়ার বলতে হলো কুচি গারারা আর কি, পাকিস্তানি। আর কাপড়টা হচ্ছে আপনার পাকিস্তানি সিল্কের উপরে। এই দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনার সেম কাজ আসবে। আর কাজ কিন্তু আপনার মিরর আর আপনার রিয়েল স্টোনের কাজ করা, দেখতে পাচ্ছেন। এই দেখেন অনেক ঘের। আর এটা যে ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। একেবারে ওড়নাটা একেবারে 6 হাতি দেখতে পাচ্ছেন। চারপাশে আপনার গিয়া বান্টিক করা আছে, চারপাশে বান্টিক করা। আর ফুল ওড়নার যে বডিটা আছে ফুল ওড়নার বডিটা আপনার কাজ করা দেখতে পাচ্ছেন, রিয়েল স্টোন আর মিররের কাজ করা ফুল ওড়নাটা। আর ওড়নাটা অনেক বড় হবে, 6 হাতি ওড়না হবে। তো ভিউয়ার্স, এটার যে কালারগুলি আছে আমি সেই কালারগুলি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা আপনার দ্বিতীয় কালারটা প্রিন্টের উপরে। আর ভিউয়ার্স আরেকটা কথা না বললে হয় না, সেটা হলো আমার যে এখানে 6টা কালার আমি যে বলছি আপনাকে, এখানে 6টা কালার একজাক্টলি ঠিকই আছে, তবে 6টা কালারের ভিতরে ডিজাইন হবে তিনটা, তিনটা ডিজাইন হবে।
ডিজাইন তিনটা,
এটা যে আমি ডিজাইনটা এর আগে যেটা দেখালাম প্রথম, ওইটারই ডিজাইন সেম ডিজাইন আপনার সেকেন্ড, এটা হলো দ্বিতীয় সেকেন্ড ডিজাইন দেখতে পাচ্ছেন। আর ফুল ড্রেসটা আপনার গা মিরর আর রিয়েল স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন। আমি ফুল ভিডিওটা দেখা দিচ্ছি। আর এটা হলো আপনার গিয়া দুইটা কালার, এই ডিজাইনটা হচ্ছে আপনার দুইটা কালার। আর এটা অন্যটা দেখি, এই যে।
প্রতিটা অন্য এরকম বড় হবে।
তো ভিউয়ার্স 6 হাতে ওড়না পাবেন প্রতিটা ড্রেসের সাথে, দেখতে পাচ্ছেন।
প্রথম যেটা দেখেছি
এটা pakistani gharara আর পাকিস্তানি সিল্কের উপরে। তো এরপরে যে ডিজাইনটা আছে আমি সেই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
নেক্সট ডিজাইন।
তো এবার দেখতে পাচ্ছেন এটা আরেকটি ডিজাইন, ঠিক আছে? মোট তিনটে ডিজাইন আছে, আমি একটা ডিজাইন দেখাইছি প্রথম, দুইটা কালার। আর এটা হলো আপনার 2 নম্বর ডিজাইন, দেখতে পাচ্ছেন ফুল বুকটা জুড়ে আপনার কাজ করা, এটা সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, আর হলো আপনার গিয়া মিররের কাজ করা। আর এগুলি যে সাইজগুলো আছে, সাইজগুলি পাবেন আপনার 40 থেকে 46 সাইজ পাবেন। আর এগুলি যে প্রাইসগুলো আছে, প্রাইস আসবে আপনার গিয়া 5800 টাকা। দেখতে পাচ্ছেন 5800 টাকা প্রাইস আসবে। আর এগুলো বডিগুলো আসবে 40 থেকে 46 সাইজ। এটা যে প্যান্টটা আছে আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্যান্টগুলি অনেক লুজ হবে, অনেক লুজ হবে, দেখতেই পাচ্ছেন অনেক লুজ হবে। আর এগুলির যে আপনার গিয়া এই সাইজগুলি তো আমি বললাম, সাইজগুলো অবশ্যই পাবেন। এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনার সেম কাজ করা হবে, 6 হাতি ওড়না, আর ওড়না ফুল ওড়নাগুলি কাজ করা হবে। এটার যে আরেকটা কালার আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি।
আবার এটাতে দেখা দিচ্ছি ওড়নাটা,
ওয়াও, এটাও তো জোস একটি কালার।
এ হচ্ছে প্যান্টটা।
ওয়াও, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্যান্টটা অনেক ঘের, অনেক ঘের। এগুলো আপনার পাকিস্তানি সিল্কের উপরে দেখতে পাচ্ছেন, আর পাকিস্তানি আপনার কামিজ গারারা দেখতে পাচ্ছেন। এগুলো সাইজ আপনার 40 থেকে 46 সাইজ আসবে, প্রাইস আসবে 5800 টাকা। আর এগুলি প্রত্যেকটা আপনার অন্যতে আপনার কাজ করা আসবে। আর এইটা 2 নম্বর যে ডিজাইনটা আছে আমি সেটা দেখে দিলাম। এরপর আমি 3 নম্বর ডিজাইনটা দেখাবো।
প্রতিটা ওড়নায় আপনি এরকম বড় ওড়না পাবেন, ঠিক আছে? প্রতিটা ওড়নায় 6 হাতি বড় ওড়না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো নেক্সট যে ডিজাইনটা আছে ওটা দেখান। তো এবার দেখতে পাচ্ছেন এটা 3 নম্বর ডিজাইনটা। ওয়াও, এই ডিজাইনটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার কারচুপির কাজ করা, সম্পূর্ণ কারচুপির কাজ করা দেখতে পাচ্ছেন। এখানে যে আপনার পাইপগুলি বসানো আছে আপনার সম্পূর্ণ আপনার কাজ পাইপ এটি দেখতে পাচ্ছেন। এর সাথে আপনার গিয়া এই মিরর আছে আর রিয়েল স্টোন আছে। আর এগুলি সাইজগুলি আপনার 40 থেকে 46 সাইজ আসবে। আর এটি যে প্রাইসগুলি 5800 করে আসবে, দেখতে পাচ্ছেন। এটা ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, 6 হাতি ওড়না, আর ওড়নাগুলি কাজ করা আসবে। এটা যে আরেকটি কালার আছে আমি সেই কালারটা দেখিয়ে আমি আমাদের দোকানের শোরুমের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা দেখিয়ে দিব। তো এবার দেখতে পাচ্ছেন এটা শেষ কালার, এটা আপনার গিয়া দুইটা কালার আসছে কারচুপির উপরে। আবার পাইপিং যে কাজ আছে আপনার গিয়া কাচের, সেই পাইপগুলি দেখতে পাচ্ছেন ফুল আপনার বডিতে কাজ করা। আর সাইজ আসবে আপনার গিয়া 40 থেকে 46 সাইজ আসবে। আর হাতাগুলি আসবে আপনার ফুল স্লিভ। এটা আপনার pakistani gharara, এতে প্যান্টগুলি কাজ করা আসবে pakistani gharara. আর এটা আপনার যে কাপড়টা আছে এটা পাকিস্তানি সিল্কের উপরে দেখতে পাচ্ছেন, একেবারে ডিফারেন্টলি আসছে এগুলি। আসার সাথে সাথে আমি দিয়ে দিলাম ভিডিওতে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওনাটা অনেক বড়, অনেক বড়।
প্রতিটা ওড়না কিন্তু এরকম গর্জিয়াস এবং বড় ওড়না, প্রতিটা ওড়না এরকম গর্জিয়াস এবং বড় হবে, ঠিক আছে?
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রতিটা ওড়না আপনার এরকম গর্জিয়াস হবে, আর আপনার 6 হাতি ওড়না হবে, আর খুব বড় হবে। আমাদের যে শোরুমে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
মানে অনলাইনে যে কিভাবে নিতে পারবে সেটা বলে দেয়।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা, এই যে NS live shopping. আমাদের যে চ্যানেলটা আছে এই চ্যানেলটার নামটা হচ্ছে আপনার NS live shopping, but আমাদের যে ফেসবুক পেজ আছে ওটাও এক্স্যাক্টলি এই নামটাই আছে। আপনি চাইলে আমাদের ফেসবুকেও ঘুরে আসতে পারেন, ওখানেও আপডেট দেওয়া থাকে। আর আমাদের যে এই ভিডিওটা থাকবে সেই ভিডিওটা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর লাইক সাবস্ক্রাইব করবেন, করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
ঘরে বসে অনলাইনে যেভাবে নিতে পারবে।
আর আমাদের যে ভিডিওতে যে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনি যোগাযোগ করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।